নমস্কার, SAMAY BANGLA-তে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
আজ রাস পূর্ণিমা। আবার এই কার্তিক মাসটিকে দামোদর মাস হিসেবেও বলা হয়ে থাকে। তাই হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা এই মাসটিকে পবিত্র মাস হিসেবে বলে থাকেন এবং এই মাসটি তারা নিরামিষ ভোজন করেন। আজ যেহেতু রাস পূর্ণিমা, তাই তারা হাজার প্রদীপ জ্বালিয়ে সমুদ্রে স্নান সেরে বাড়ি ফেরেন। তাই সকাল থেকেই চলছে সমুদ্র স্নান, আরতি প্রদান। সেই সঙ্গে পুলিশের তরফ থেকে কড়া নজরদারি, মাইকে প্রচার এবং সমুদ্রে স্পিড বোট নামানো হয়েছে।
শ্রী গৌর প্রেমানন্দে হরি হরি। সুস্থ থাও, কৃষ্ণ পদর মধ্যে থাও, আয় রোজগার হোক, ব্যবসা বাণিজ্য দিন করিও, হরির নাম সংকীর্তন করিও। জয় জয় নিতাই শ্রী গৌর হরি হরি। রাই দামোদরকে ধ্যান করি হরি।
আপনার নামটা কি? আপনার নাম?
আমার নাম পদ্মলোচন দাস, আমার বাবার নাম রবীন্দ্রনাথ দাস।
আজকে তো রাস পূর্ণিমা বিশেষ দিন, খোল করতাল বাজাচ্ছেন এবং মহিলারা সমুদ্র স্নান করলেন।
রাস বলছেন।
ওই হোক।
আপনার নাম?
সবিতা গিরি।
আজকে দেখা যাচ্ছে এই দীঘার সমুদ্র সৈকতে লক্ষাধিক পর্যটক, বিশেষ করে পুণ্যার্থীরা ভিড় করেছেন। কি বিশেষ দিনের মাহাত্ম্য রয়েছে আজকে দিনে?
আজকে দিনে আমরা 5 দিন ধরে পঞ্চব্রত করেছি। এই আজকে রাস পূর্ণিমায় আমরা মানে সমুদ্রে সেই পঞ্চক গড়াতে এসেছি। মানে আজকে সবাই আনন্দ করে চান করবো পূর্ণিমায়, খুব আনন্দ করবো। এবং এর মাহাত্ম্য কিছু আছে, ধর্ম আছে, না হলে এতজন লোক এমনি এমনি আসে না রাত থেকে উঠে। এই জন্য এই পঞ্চক বাড়ানোর জন্য
আজকে দেখা গেল কলার ভেলায় বা কাউকে সোলার এতে প্রদীপ প্রজ্বলন এবং মোমবাতি, এটা কি উদ্দেশ্যে মূলত করা হয়?
এটা আজকে কৃষ্ণ দামোদর ব্রততে আজকে যে 100 প্রদীপ জ্বালাবে, 100 থেকে 1 থেকে যে প্রদীপ জ্বালাবে তার 100 গুণ তার ধর্ম অবশ্যই হবে, তার স্বর্গদ্বার পর্যন্ত খোলা আছে তাদের।
আপনার নাম?
আমার নাম বাসন্তী নন্দী, বাড়ি মায়াদিয়া। আমাদের এখানে রাস পূর্ণিমায় আমরা আসি, 5 দিন পঞ্চক করি। তো সেই রাস পূর্ণিমায় সমুদ্রে চান করতে আসি, আনন্দ উপভোগ করতে আসি। এখানে এখানে হরিনাম গাইতে আসি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
আপনি একটু বলুন তো, একজন ভালোকে বলতে পারবেন একটু আপনার নাম?
আমার পদ্মলোচন দাস।
আজকে এই বিশেষ রাস পূর্ণিমা দিনে আজকে খোলকর্তার খঞ্জনি বাজাচ্ছেন, কি মাহাত্ম্য রয়েছে আজকের এই বিশেষ দিনটাতে?
আচ্ছা, হ্যাঁ,
আজকের দিনটাতে কি বিশেষ
আজকে রাস পূর্ণিমা,
আজকে রাস পূর্ণিমা, বিলের দিন।
কি হচ্ছে?
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।